মানে আমাকে ফোন করে বলছে এই দিদাটাকে কি মা ধরে ধরে মারছে, উনি আপনাদেরকে বললো বলে এই- এই দিদাটাকে।
এনে এই যে এনে এনার দিদাকে যে আপনার বললো যে বাড়ি আলিয়া মারে,
ওই বাড়িওয়ালা মারছে?
হ্যাঁ, বলছে চার পাঁচজন ছাড়িয়ে পাচ্ছে না, বলছে আপনারা বললে আপনাদেরকেও মারবো এরম বলছে।
হ্যাঁ বাড়ি আলিয়া
কে বলছে?
ভাড়া দিতে পারছি না বলে ও বাচ্চার ছেলে বলে ফেলেছে।
তো বাচ্চা ছেলে বলে ফেলেছে তো কি আছে?
হ্যাঁ,
হ্যাঁ, তাই জন্য আমাকে মেরেছে। কি মার মেরেছে গো।
সত্যি নিয়ে বিচার করতে এসছেন তো?
আমি কোনো বিচার করতে আসিনি। কি বলছিস?
আপনি সত্যি কথা শুনতে এসছেন তো?
আমি কোনো বিচার করতে আসিনি।
আমরাও ছাড়বো, ছাড়বো না কেন? আপনি একা ছাড়তে পারেন?
তাই আপনি ছাড়ুন না ভিডিও, আমার কোনো যায় আসে না।
তাহলে
খুব কষ্ট বাবা, ভীষণ কষ্ট আমাদের। এই বাচ্চারা ভিক্ষে করে নিয়ে আসে, খাই আমি।
মা মারা গেছে, আর বাবা?
বাবা দেখে না।
বাবা দেখে না?
দেখুন এই তো বাড়িটা হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা, মানে এনারা দুজনের জন্য বলেছিল।
হ্যাঁ
আচ্ছা, কি নাম তোমার?
সুমন হালদার।
সুমন। কি? সুমন হালদার। আচ্ছা, তোমার কয় ভাই বোন?
আমার একটা দাদা আছে,
একটা দাদা আছে। দাদা কোথায়?
কাজে গেছে।
কাজে গেছে। কত বয়স দাদার?
পনেরো ষোলো হবে, ওই জানি।
পনেরো ষোলো বছর বয়স। কাজ করে, পড়াশোনা করে না?
না বলে সতেরো বছর বয়স।
ও, ওনাকে ঠাকুমা? আচ্ছা আচ্ছা, ঠাকুমা না দিদা?
দিদা।
দিদা হয়। তোমার মা কোথায়?
মা মারা গেছে।
মা মারা গেছে। আর বাবা?
বাবা দেখে না,
বাবা দেখে না? কোথায় বাবা?
জানি না, আছে না।
ও, এটা দিদা হয়।
হ্যাঁ।
দিদা কি দিয়ে খাচ্ছেন?
এই যে ওই যে ওরা দিয়েছে পেছনে, ওরা একটু ডাল তরকারি দিয়েছে, তাই দিয়ে খাচ্ছি।
ও, মানে দিয়েছে ডাল তরকারি তাই খাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ভাত ডাল তরকারি তাই।
মানে আপনি এখানে, আপনি আর কে থাকেন এখানে?
আমি আর আমার এই নাতি।
এই নাতি আর আপনি থাকেন।
হ্যাঁ, আর কেউ থাকে না।
ও, আপনাদের খাওয়া দাওয়া একটু তার থেকে আসে?
ওই এ ও দিয়ে যায়, আমার ওই ওরা দেয়, পেছনে যারা থাকে ওরা দেয়।
হুম, আচ্ছা আচ্ছা, মানে সে দিয়েছে তাই খাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
খেয়ে আসেন। হ্যাঁ, এদিকে আসো। তুমি স্কুলে পড়াশোনা করো?
না, আমার এক মাসে ভর্তি নিয়েছিল, সে আমার কিছু নেই বলে বের করে দিয়েছে।
হুম, মানে কিছু নেই বলতে কিছু নেই, আধার কার্ড এসব কিছু কিচ্ছু নেই, ওর জন্য তোমাকে স্কুল থেকে বের করে দিয়েছে। একটা পড়াশোনা করবে না?
না, বলেছে কোনো ডকুমেন্টস না থাকলেও ভর্তি নেওয়া আইনত না কি একটা লেখা ছিল, ভর্তি নিতেই হবে বাধ্যতামূলক।
আচ্ছা, চলে গেছে। আর বাবা আর আসে না? বাবা আর আসে না। এই ঠাকুমার কাছে থাকে দুই ভাই, এক ভাই কাজে গেছে তাই তো?
হ্যাঁ।
মানে কোথায়, মানে ডেলি আসে নাকি?
না না, ওই বছরে একবার ওই কন্ট্রাক্টে গেছে এক বছরের জন্য।
তাহলে? আচ্ছা আচ্ছা, এক বছর বাদে বাদে আসে।
হ্যাঁ,
মানে এই বয়সে সে পড়াশুনো করে না,
না,
বাইরের দেশ অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশে কাজে গেছে, ওইটুকুনি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
ও আমাদের এই অবস্থা দেখেই তো চলে গেছে।
মানে খেতে পায় না তাই?
হ্যাঁ, যে আমি আর না না, এটা আমার ভাড়া বাড়ি।
আচ্ছা, আপনার কি এটা নিজস্ব বাড়ি? তাহলে ভাড়া থাকেন?
হ্যাঁ, আমরা খেতে পাই না, আমরা কোনো, আমাদের খুব কষ্ট বাবা, ভীষণ কষ্ট আমাদের। এই বাচ্চারা ভিক্ষে করে নিয়ে আসে, খাই আমি। আমার আশেপাশের লোকরা আমাদের দেয় খেতে।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের খুব অবস্থা খারাপ।
মানে এই ঘর ভাড়া।
কেউ দেখো না, ঘর ভাড়া এখন তিন মাসের ঘর ভাড়া পায়।
প্রতিবারই তো আমাদের আমি বেশিরভাগ দেখি না।
আচ্ছা,
তাই ইয়ে তাই বাড়ি এলি আমাকে এরকম ঘর ঘর ছেড়ে দাও এক্ষুনি।
তারও তো দোষ না, না সে তো একটা ঘর করেছে ভাড়া দেওয়ার জন্য না, সে ভাড়া দিয়ে দুটো পয়সা পাবে, দেখা যাচ্ছে সেই পয়সা তার কোনো একটা কোনো কাজে লাগে।
না, সেও তো ঘর বানিয়েছে পয়সার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিকই।
হ্যাঁ, তা আপনি যদি ঘর ভাড়া না দেন তারা তো বলবেই, তাই না?
হ্যাঁ, সে তো ওখানে। হ্যাঁ,
যাই হোক, আপনাদের তো খুবই কষ্ট। এই লোকে পয়সা, হ্যাঁ
খুব কষ্ট।
পয়সা দেয়, খাবার দেয়।
খাবার হ্যাঁ,
পয়সা দেয়, খাবার দেয়, কি করো?
পয়সাটার খাবার কিনি, আর যে খাবার দেয় ওটা আনি খাই।
মানে এনে কাকে দাও?
দিদা আর
মানে ভিক্ষা করে দাও, খাবার দেয়, পয়সা দেয়, যেটা আনো এনে তোমার দিদাকে খাবার দাও, তাই দিদাও খায়, তাই তো? মানে এত কষ্ট করে তোমরা চলছো।
আমি আর দিদা খাই।
হুম, ভীষণ কষ্ট আমাদের, ভীষণ কষ্ট।
বলছিল যে মা খুব দুঃখ ওদের, খেতে পাই না।
দুপুরবেলা তিন দিন রান্না হয়নি, তিন দিন খাওয়া হয়নি, তিন দিন
এবার আমরা তো এইদিকে আসি না, আমার ছেলে গিয়েই বলে তাই।
তিন দিন মানে রান্না হয়নি, তিন দিন খায়নি, মানে তিন দিন খাননি,
খাইনি, ঘরে কোনো কিছু ছিল না।
না, এই জল খেতাম, জল খেয়ে আছি।
জল খেয়ে আছেন তিন দিন ধরে। তার নাম কি?
সোনা
সমস্ত
সনদপুর। মানে পুরো ঠিকানাটা বলুন।
সোনাপুর সমতপুর।
সোনারপুর, তাই তো? মানে এই জায়গাটার নাম হচ্ছে সোনারপুর।
অরিজিনাল এটা ফুলোরহাটের ডাক, এটা ফুলোরহাটের ডাক, ফুলোরহাট।
হ্যাঁ, রান্না কে করে?
ভালো হয় রান্না আমি করি, ওই করতে চোখে দেখি না যে
আপনি পারেন রান্না করতে এখনো?
ওই আমাদের উনুন আছে, উনুনে আমরা রান্না করি,
থাকে উনুনে,
হ্যাঁ হ্যাঁ,
আর ওই সময় ওনাকে ডাকি, বলে তুমি চালটা সব নিয়ে এসো।
কেন আমার তো স্টোভ, তেল পাই না আমি।
আচ্ছা আচ্ছা। মানে আপনারা যখন উনুনে রান্না করেন তখন ওনাকে চাল ডাল নিয়ে যেতে বলেন, ওই উনুনে রান্না করে নেয়।
হ্যাঁ হ্যাঁ,
সবই একই। ওই ওই
আচ্ছা আচ্ছা। তোমাদের কি স্কুল এখন কি ছুটি না tiffin time? Tiffin time. ও মানে সঙ্গে এসছো?
হ্যাঁ,
আচ্ছা, সব বোন বান্ধবী নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভিক্ষা করতে করতে কোথায় না কোথায় চলে যাচ্ছে।
চলে যাবে।
হ্যাঁ, এইটুখানি বয়সে।
ও চলে যায় তো তিন দিন চার দিন এক সপ্তাহ পরে আসে, আমি তো খুঁজে খুঁজে ওকে নিয়ে
হুম,
বাড়ি ফেরে না,
আসি।
স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াই আর লোকেদের জিজ্ঞাসা করি যে সোনারপুর কোন দিকে গো।
মানে বাড়িতে ফিরে আসতে পারো না, তারপরে এক সপ্তাহ বাদে খুঁজে খুঁজে তারপরে চলে আসো, মানে লোকের কাছে জিজ্ঞাসা করে তো করে তারপরে আসে, তাই তো?
পুলিশ দিয়ে গেছিল, পুলিশ দিয়ে।
হ্যাঁ, পুলিশ এসে দিয়ে যায় বাড়িতে,
একদিন এসে দিয়ে গেছিল।
মানে একদিন এসে পুলিশ এসে দিয়ে গেছে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রাত্রেবেলায় বেরোয় না,
তো এইটুখানি বাচ্চাকে আপনি ভিক্ষা করতে পাঠান, কোথায় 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 চলে যাবে।
আমি পাঠাই না, ও নিজেই যায়, বলে খাবে কি তুমি, তোমাকে কে খেতে দেবে রোজ রোজ।
আচ্ছা, আপনার কোনো ছেলে টেলে নেই?
আমার দুটো ছেলে ছিল, মারা গেছে।
দুটো ছেলে ছিল, দুটোই মারা গেছে,
দুটো দুটো মারা গেছে, মেয়েও ছিল, মেয়েও মারা গেছে।
মানে তিনটে সন্তান তিনটেই মারা গেছে।
ব্যাস, হ্যাঁ, তিনটেই মারা গেছে আমার, আর কেউ নেই আমার।
আচ্ছা আচ্ছা, মানে কতটা কষ্ট এনার, মানে এই জীবনে কতটা কষ্ট করেছে, আর এখন বৃদ্ধ বয়সে দুটো খাবার কষ্ট পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মানে সত্যি খারাপ লাগে। বুঝতে পারছেন কতটা কষ্ট হয় যে দুটো সন্তান ছিল, ছেলে সন্তান, দুটো সন্তান মারা গেছে, তারপরে একটা মেয়ে ছিল, সে মেয়ের কাছে থাকতো, মেয়ের কাছে থাকতেন, মেয়ে মেয়েটাও মারা গেছে, মানে কতটা অসহায়।
হ্যাঁ, মেয়ের কাছে থাকতাম। হ্যাঁ হ্যাঁ
হুম, আর এই বাচ্চাটা, এই নাতিটা রয়েছে, এইকে ভিক্ষা করে এনে তারপরে ওনাকে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
খাওয়ায়।
খাওয়াই।
হুম, এই ভাইটা আমাকে খবর দিয়েছে, সত্যি মানে এরা কষ্ট আছে, আমি দেখে আমি এসেছি, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট।
হুম, আচ্ছা। তা দিদা, আমি যদি আপনাকে কিছু বাজার করে দিই নেবেন?
হ্যাঁ হ্যাঁ, নেবো।
নেবেন? খুশি হবেন তাতে?
হ্যাঁ, আমি খুব খুশি হব, খুব খুশি হব।
আচ্ছা আচ্ছা। তা আপনার জামা কাপড় আছে না এইটাই ছেঁড়া? এই তো সেফটি কিন মেরে রয়েছেন, এই আছে।
না, এই আছে, এই আছে, আর নেই, আর কিছু নেই।
আর তোমার দেখি এটা কি সেফটি কিন মেরেছো বগলে?
ওর হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এই ছেঁড়া, এই
হ্যাঁ,
ছেঁড়া ছেঁড়া।
ছেঁড়া।
আচ্ছা আচ্ছা। তোমার নতুন জামা প্যান্ট আছে?
নাই?
মুখ দে বল।
আচ্ছা আচ্ছা, নেই তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি থাকেন, আমি আপনাদের কিছু কিছু খাওয়ার ব্যবস্থা করি আমার সামর্থ্য অনুযায়ী।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, আপনি খুশি হবেন তো?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বাবা, তুমি যে দিলে পরে খুব ভালো হয় বাবা, আমার খুব ভালো হয়। আমি খুব অসহায় বাবা, আমি খুব অসহায়, আমি কারোর কাছে বলতে পারি না।
হ্যাঁ, খেয়ে বাঁচবে।
ওই ছেলেটা আসে, ওর ছেলেটাই দেখে যায় মাঝে মাঝে, এটা ওটা দিয়ে যায় ছেলেটা, আর আমাদের পাশে থাকে ওরা, ওরাই দেয় আমাকে।
মানে না দিলে খেতে পান না?
না,
আচ্ছা আচ্ছা, তা তুমি গেছিলে আর এর মধ্যে গেছিলে ভিক্ষা করতে গেছিলে কোনো জায়গায়?
কালকে প্রতিদিন যাই আমি।
প্রতিদিনই যাও? আচ্ছা আচ্ছা, ভিক্ষা করে যা হয় না কিছু, ঘর ভাড়া দিতেও তো পারো না নাকি?
হয়
হ্যাঁ আচ্ছা,
ঘর ভাড়া দিই না বলে বাড়ির মাসি অনেক মারে আমাদের।
কাকে মারে? তোমাদের মারে? আচ্ছা আচ্ছা, ঘর ভাড়া কতদিন ধরে দিতে পারেন না?
এই তিন মাস দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আপনাদের যদি কোনো ব্যবস্থা করে দিই আপনি সেখানে থাকতে পারবেন আপনারা?
হ্যাঁ, কেন থাকবো না?
আচ্ছা, তুমি যাবে সেখানে? সেখানে গেলে কিন্তু আর ভিক্ষা করতে পারবে না, তুমি পড়াশুনো করতে হবে। পড়াশুনো করবে? ইচ্ছা আছে পড়াশুনো করার? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। আপনি তাহলে ঘরে থাকেন, আমি দেখি কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারি নাকি।
হ্যাঁ, আচ্ছা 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 বাবা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আমি ঘরেই থাকি, কোথাও যাই না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আপনি থাকেন, হ্যাঁ আমি আসছি। আচ্ছা ঠিক আছে, তোমরা তুমি যাবে? তুমি তখন স্কুলে যাবে নাকি?
না গেলে যাবো অন্য সময়।
ওই আমি যাই,
আচ্ছা চলো দাদা, তাহলে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
না,
হ্যাঁ তুমি যাবে?
ও বলে আমি যাই,
আচ্ছা চলো, তুমি চলো,
হ্যাঁ চলো
যা
যাক যাক।
চলো আসো আসো।
যাও ঘুরে আয়, ও ঘুরে আসো।
যা,
তাহলে এদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থাই করে দিই। হ্যাঁ মানে এইটাই হচ্ছে মেন দরকার না, খাওয়াটাই হচ্ছে মেন না?
হ্যাঁ হ্যাঁ, ওদের খাবার ব্যবস্থা করে দাও।
খাবার বের।
ঠিক আছে, কিছু বাজার লাগবে হবে?
মানে আমাকে ফোন করে বলছে এই দিদাটাকে কি মার ধরে ধরে মারছে, উনি আপনাদেরকে বললো বলে এই দিদাটাকে।
এনে এই যে এনে এনার দিদাকে যে আপনার বললো যে বাড়ি আলিয়া মারে,
ওই বাড়িওয়ালা মারছে?
হ্যাঁ বলছে চার পাঁচজন ছাড়িয়ে পাচ্ছে না, বলছে আপনারা বললে আপনাদেরকেও মারবো এরম বলছে
হ্যাঁ বাড়ি আলিয়া।
কে বলছে?
ওই দিদাটা, মানে বাড়িওয়ালিটা বলছে।
আচ্ছা, তা আমি কি এখন আগে যাবো না এখানে বাজারটা করে নেবো একবারে?
আপনি আগে আগে চলুন, মানে ওনাকে তো মারছে
আচ্ছা ঠিক আছে, বাইরটা করে যাবো, চল দশ মিনিটের মধ্যে হবে।
না, খুব মার মারছে নাকি?
তা লোক পারছে না থামাতে? দে যদি কে কে এটা?
না বলছে তোমরা তোমরা বললে তোমাদেরকে মারবো, ফললি বলছে।
হ্যালো,
কি মার নাকি মারছে,
কে বলছে? আর কে?
চার পাঁচজন ছাড়িয়ে পাচ্ছে না। এবার বলছে ওরা যদি বলে,
আমি যাব না, তাহলে আমায় মারবে।
তা ওখানে আর কেউ, ওখানে কেউ কিছু বলছে, ব্যবস্থা করছে
মাসি
বলছে ও
না?
চেনো না।
বলছে তোমরা ছাড়িও না তোমাদেরকেও মারবো বলছে।
ঠিক আছে যাচ্ছি আমরা,
হুম ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে। দেন ঝটপট দিয়ে দেন কিছু কিছু, তেল দেন একটা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। চাল এক বস্তা, একটা সোয়াবিন, একটা চানাচুর।
হ্যাঁ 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 দু হাজার টাকা আছে।
হ্যাঁ হয়ে যাবে।
কত হয়েছে? দুশো তেরো টাকা।
এই তুই এটা নে, ধরবি আদাটা ভেতরে ঢোকা, প্লাস্টিক আদাটা ঢোকা।
হ্যাঁ নেন।
কি হয়েছে দিদা?
মেরেছে এরকমভাবে, এই ফেলে ফেলে বুকের উপরে লাথি পর লাথি মেরেছে। বাড়িয়ে দিই।
কেন মারলো কেন?
ওই যে তোমাদেরকে ও বলেছে যে টাকার জন্য আমাকে ভাড়া দিতে পারছি না বলে ও বাচ্চা ছেলে বলে
হ্যাঁ।
ও বাচ্চা ছেলে বলে ফেলেছে তো কি
ফেলেছে।
হ্যাঁ
আছে?
হ্যাঁ, তাই জন্য আমাকে মেরেছে। কি মার মেরেছে গো সবাই জানে। আজ আমার শীতের ডেকে নিয়ে
এ আপনাকে এই বয়সে মারলো?
তা আপনি থানা, তুমি তুমি থানায় যেতে পারবে?
বাবা আমার বুক আমার বুক ব্যথা করছে গো, আমি পারবো তা যাবো, চলো।
কি করবেন থানায় যে?
হ্যাঁ
এমনি করে বয়স্ক মানুষকে মারা উচিত?
কোথায় কি মানে মারলোটা কেন?
বাচ্চা ফেলে
কোথায় দেখি দেখেন দেখি। মানে মেরে ঘর তালা দিয়ে দিয়েছে,
তালা মেরে দিয়েছে।
আমাদের ঝাঁটাতে মারবে বলেছে।
কি অবস্থা?
হ্যাঁ, বলে ওরাও আসুক, ওরা ঝাঁটা দিয়ে পিটবো।
বাচ্চা ছেলেটা ভুল করে বলে দিয়েছে, তো বুড়িটাকে এমনি করে মারবে?
কেন কেন উনি আমার ইট ছুঁড়ে মারছে?
মানে এনি বাড়িওয়ালা?
আমাদের ঝাঁটাতে মারবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এনি মেরেছে? আচ্ছা,
ও তোমাদের কেন বলবো, তোমাদের চিনি না জানি।
বুড়ি মানুষটা মারছে, ওনার হয়ে তুই বলছিস, বুড়ি মানুষটা বলতে পারিস না।
এ চুপ করো, ঘর ভাড়া দেয় না, আমরা দেখেছি উনি মিথ্যে কথা কেন বলছে?
জিজ্ঞেস করেছে যে এরকম এসেছে কি বলেছিস, ওনাকে যখন বলেছে উনি আমাকে কি বলেছে যে ভাই এই ভাইটাকে যখন বলেছে আপনাদেরকে
ওনার খাওয়া হচ্ছে না, ওনার মেয়ে ছাদ্য টাদ্য সব টাকা আমরা দিয়েছি, আমার বন্ধু ছিল
মানে আপনি মেরেছেন?
যেরকম মেরেছে গায়ে হাত
না।
কেন মেরেছেন?
তুলেছে, অ্যাকচুয়ালি কিন্তু ওনার গায়ে কেউ হাত তোলে না।
না না,
উনি
উনি মিথ্যা কথা বলছে।
ওনাকে এই বয়সে আপনার মারতে ইচ্ছা করলো?
যে এক দু বছর ওনার কাছে ভাড়া আছে, ওনার কাছে এক টাকা ভাড়া টাকাও নেওয়া হয় না।
আপনি ক্যামেরা বন্ধ করুন,
ভিডিও পুরো খুলে দেখাচ্ছি, তবে তুমি ভিডিও দেখো, তবে তুমি আমাদের কথা বলো।
আরে শোনো, তোমাদের কথা এখানে উঠিনি, উনি গালাগালি
আপনি ক্যামেরা বন্ধ করুন দাদা, আপনি ক্যামেরা বন্ধ
ভিডিওতে পুরো রেকর্ড আছে, আপনি
তুলেছে বলে
করুন,
কিছু বাচ্চাকে শিখিয়েছি নাকি সে
উনি মেরেছে, বুঝেছো?
ক্যামেরা বন্ধ করুন।
পুরো রেকর্ডিং আছে।
ওরা বলেছে যে আমার নাতিকে জিজ্ঞেস করেছে, এরকম বলছে, বলতে এই বলতে সেই বলতে, উনি নিজেই বলেছে।
তোমার কাছে বলেছিলাম যে যে
এই বলেছে না, এ বলেছে না, এদেরকে জিজ্ঞেস করো, এদেরকে জিজ্ঞেস করো।
উনি শোনো মাসি শোনো, ও ও বলেনি,
না না, এইসব কথা হয়নি।
শোনেন, এটা আপনারা হচ্ছে
ও বাচ্চা মুখ ফুটে ওকে যখন বলছে ও বলেছে, কিন্তু ওকে কিছু জিজ্ঞেস করা হয়নি।
দাদা আপনি ক্যামেরা বন্ধ করুন দাদা।
ক্যামেরাটা অফ করো না,
এতে এতজন লোক ছিল।
মানে ক্যামেরা কি দোষ করেছে? তুমি ক্যামেরা অফ করবো, ক্যামেরা অফ করছো মানে?
তোমাকে বলছি ক্যামেরাটা অফ করো।
আমি এখানে ক্যামেরা অফ করেছি, আমি ক্যামেরা ছাড়া এসেছি এখানে।
আরে আমরা ভিডিওটা শুরু করলে তুমি থাকতে
উল্টো পাল্টা করছেন কেন? এই ভিডিও কর,
দেখি দেখি
পারবে তো?
কি
আমরা যদি ভিডিও শুরু করি তুমি থাকতে
মা ভিডিও কর।
তুমি ভিডিও শুরু করো না, তোমার কোনো ভিডিও আমার কোনো যায় আসে না।
পারবে? আমরা তুমি ভাবুনি যে
ভিডিও পুরো খুলে দেখাচ্ছি আমরা।
উনি আমাদের শিখিয়ে দিচ্ছে, এই করছে ওই
উনি দিদা কিচ্ছু বলেনি,
ওই বাচ্চাটা কথায় কথায় ওই
করছে।
বাচ্চা কথাটা ও বলে ফেলেছে, উনি বুড়ি কিচ্ছু বলেনি, বুড়ি
বলেছে।
হ্যাঁ, ওনাকে এসে ওটাই
মানুষটা।
ওদিকে মদ বার
জিজ্ঞেস করা
এটা
করে
হয়েছে, ওনাকে ওটাই
ফালতু একটা ঝামেলা করছে।
তোরা কথা তো
জিজ্ঞেস তো বলছেন ডাকবেন
বলছি মানে এই
কথা বলছিস, এই
ডাকবেন।
কাকা রাখবি ডাকতো দেখি।
ব্যাপারের ছেলে
হ্যাঁ
আপনিও ব্যাপার, আমার চেনার দরকার নেই, আমার চেনার
চিনিস না আমাকে, আমার চিনিস না তোরা?
ওরা কি ব্যাপারের ছেলে?
দরকার নেই, আমার চেনার
তাহলে
ওরা ব্যাপারের ছেলে নাকি?
দরকার নেই।
পাড়ার ছেলে মারপিট
আপনি তো বলছেন
মাসি তো ঝগড়া করছি, কথায় বল কথা বলছি, তুই চিনিস না
করতে এসেছিস?
আমিও তো কথাই বলছি, আপনাদেরও তো কথাই বলছি, কোনোদিন তো আমরা গালাগালি দিচ্ছি না, কোনো বাজে ভাষা দিচ্ছি না।
আমাকে ব্যাপার হয়? তাহলে অমনি করে কথা বলছিস।
দাঁড়া তাকাচ্ছ, নিয়ে যাও তোমার বাড়িতে তোমরা
শোনো, দেখো দেখো, আমি বলছি আমার কথা শোনো।
ঠিক আছে,
নিয়ে যাও, নিয়ে যাও।
এখানে আমি আমি এসেছি গরিব মানুষকে হেল্প করতে, ঠিক আছে?
ঠিক আছে, আপনি নিয়ে যান।
আমি হেল্প করছি, ঠিক আছে?
এটা খুব ভালো জিনিস, এটা খুব ভালো জিনিস, আপনি হেল্পিং ভিডিওটা খুব ভালো জিনিস,
তো আমি কোনো ফাউ ঝামেলা করতে আসিনি। আর আমার ভিডিওটা তুমি দেখবা, কোনো ভিডিওতে এরকম কোনো ঝামেলা আছে কিনা, ঠিক আছে?
আপনি সত্যি নিয়ে বিচার করতে এসছেন তো?
সেটা না, হেল্পিং ভিডিও ভালো জিনিস।
সত্যি নিয়ে বিচার করতে এসছেন তো?
আমি কোনো বিচার করতে আসিনি, কি বলছি?
আপনি সত্যি কথা শুনতে এসছেন তো?
আমি কোনো বিচার করতে আসিনি না
না না, ওনার ভিডিওটা উনি যদি ওপেন করে তো দেখতে দেখতে বুঝতে পারবি তো উনি কোন কথাটা বলেছে।
না না। আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি তোমাকে ভিডিওটা লাস্টে তোমার সব দেখিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা দেখে দেবে তো।
কিসের জন্য পাঁচজনকে ডাকবে?
শোনো,
ফালতু উল্টো ঝামেলা করবে না। আর এখানে যে হয়েছে, এইখানে আমি এসে কি বলেছি সেটাও তোমাকে দেখিয়ে দেবো, ঠিক আছে?
আরে ছিল, সবাই ছিল এখানে।
ওনার সাথে যখন
আমি ঝামেলা করতে আসিনি। দাঁড়ান দাঁড়ান এক মিনিট। আপনি কি বলেছি যে বাড়িওয়ালাকে মারে কিনা আমি জিজ্ঞাসা মানে বলেছি ওকে বলতে?
কে আমাকে?
শিখিয়ে দিছি, শিখিয়ে দিছি আমি।
না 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 না, ওইসব
ও দিদাকে কিছু শিখেছে বাড়িওয়ালা মারে কি না?
এ ওনার কি বলে?
জিজ্ঞাসা করেনি। ওনাকে জিজ্ঞাসা,
ও খালি ও
উনি তো নিজেই
তোমার স্বামীর
খালি মুখ দিয়ে খালি বলে দিয়েছে।
বলছে যে আমার আমরা কিছু বলতে
সাথে লোক
আপনার ভুল ধারণা, ঠিক আছে? আমরা আমি ঝগড়া করতে আসি,
ছাড়বো ছাড়বো না কেন? আপনি একা ছাড়তে
আপনি ছাড়ুন না ভিডিও, আমার কোনো যায় আসে না। আপনারা নিশ্চয়ই আমি আসবো বলেছি, হ্যাঁ, তাহলে একটুখানি অপেক্ষা করুন, যে এসে জিজ্ঞাসা করুন যে কি হয়েছে না হয়েছে। আপনি এসে ওনাকে কেন মারতে গেলেন? না না, কেন ওই বয়স্ক মানুষটাকে কেন মারতে গেলেন? কেন আপনি ইট তুলেছেন, আপনি খিস্তি দিয়েছেন?
হ্যাঁ, তো আমাকে মেরেছে চুলের মধ্যে জানা, আমার চুলের মুঠি ধরে টানতে টানতে ওখান থেকে নিয়ে এসছে এখানে, বুকে করে লাথি মেরেছে।
জামা টামা ধরে টানাটানি করছে কেন? আমার বাড়ি থাকবে, আমাকে জামা টামা ধরে টানাটানি করে, আমি তো ওনার জিজ্ঞেস করছি, আমি কি মারপিট করেছি? ওনাকে জিজ্ঞেস করছি, উনি একশো বার কে কি বলছিল বল।
চুপ করো, ঝগড়াঝাটি করো না, চুপ করো মাসি, ক্ষমা চেয়ে নাও।
গালাগালিটা কখন করেছে? ওনাকে মারার আগে করেছে না পরে করেছে?
গালাগালি করেছে, জামা ধরে টানছে, ইট ছুটছে তখন ওনা মেরেছি। এত লোক আছে, আপনার মিথ্যে কথা বলছে।
এরকম কিছু বলেছো? উনি এসে জিজ্ঞাসা করছে
এই তোমার কি হয়েছে সেটা বলতে পারছো না?
কি আমি তো বলছি তো,
তোমাকে জিজ্ঞেস করেছিল না তুমি তোমার ওনাকে গালি দিয়েছো?
কে জিজ্ঞেস করেছে, তারপরে আমি বলেছি যে না আমি বলিনি,
মারো বলে ছোট
ছোট বলে ফেলেছে। ওনারা বলছে যে কি করে ভিক্ষে চাও, কি এ করো।
শোনেন দিদি, আমি আপনাকে বলছি, আপনি যখন আমি যখন এসেছেন পরে যখন বলতে পারতেন যে বাচ্চাটা বলে ফেলেছে, ভাই ওই ভিডিওটা তুমি যেন ওই কাটিংটা করে দিও, তাহলে বাচ্চারা বলে ফেলেছে, ওইটাকে আমি দেবো কি না আপনার?
সেটা
হ্যাঁ না না, সেইটা আমি দেবো কি না দেবো, যেটা বাড়িওয়ালার নামে সেখানে থাকবে।
আমরা কিন্তু লাইভ টেলিকাস্টও উঠি, নিউজ চ্যানেলও উঠি, আমাদের এত ক্যামেরা দেখাওনি, ক্যামেরা আমরাও চালু করি।
পুলিশে দেওয়া হয়ে যাও, চলে যাও।
পুলিশের কাছে নিয়ে যাবে,
ফালতু উটকো ঝামেলা, এগুলো উটকো ঝামেলা, উটকো ঝামেলা ছিল, মানে হচ্ছে কি বলে গায়ে পড়ে ঝামেলা করা, ঠিক আছে?
খাবারটা দিয়ে তুমি চলে যাও। দরকার
তুমি হচ্ছে গায়ে পড়ে ঝামেলা করছো, বুঝলো তো?
খাবারটা দিও না, সব কি কথা বলে বলে চলে যাও।
আপনাকে এখানে থাকতে দিয়েছে, আপনি ভাড়া ঠিক মতন দিতে পারেন না, তাহলে আপনি ওনাকে খিস্তি খামারি ইট তুলেছেন কেন?
আমাকে মেরেছে বলেই তো আমি তুলেছি।
এক মিনিট, আমি জিজ্ঞেস করছি তো, তাহলে আপনি বলুন, আপনার কথা তাহলে ওনার কথাটা শুনতে দিন, ঠিক আছে?
আমাকে মেরেছে বলেই আমি
আপনি কেন মেরেছেন ওনাকে?
আমাকে মেরেছে বলেই আমি তুলেছি মারবার জন্য। আমি ওখান থেকে চুলের মুঠি ধরে
আপনার আপনি ক মাসের ঘর ভাড়া পাবেন?
হ্যাঁ
দু তিন বছর হয়ে গেছে।
হ্যাঁ,
দু তিন বছর।
আর লোক ছিল না প্রথম মেরেছে।
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট। দুই তিন দুই তিন বছর হয়ে গেছে, উনি পয়সা দেয় না।
সবাই দেখে দেখে দেয়। চলে গেছে।
তাহলে দুই তিন বছর আপনি পয়সা দেন না, আপনাকে এই ঘরে থাকতে দিয়েছে, তারও তো একটা ঘর। আমি কি বলেছিলাম আগের বার ভিডিওতে এসে যে একজন বাড়িওয়ালা সেও তো একটা ঘর করেছে দুটো পয়সার জন্য, বলেছিলাম কি না? বলেনি? হ্যাঁ, সেও সেও কি করবে? সেও কতদিন রাখবে আপনাকে? সে তো বলবেই আপনাকে উঠে যেতে। আমি এইখানে আপনাদের বাজার করে দিয়েছি। হ্যাঁ, ঠিক আছে, আপনার সব রকম বাজার করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বাবা, আচ্ছা,
আপনার খাওয়া দাওয়া করুন, আর আমি চেষ্টা করবো যে কি আপনার কোনো ব্যবস্থা করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর আপনি ওই যে এখানে চলে যাওয়ার পরে আপনি কেন গালাগালি দিতে গেলেন?
সেটাই ভুল হয়ে গেছে আমার।
হ্যাঁ, কেন সে এখানে আপনাকে থাকতে দিচ্ছে, আপনাকে ভাড়া দেন না, আপনি ঠিক মতন দিতে পারেন না, তাহলে আপনাকে দু কথা বললে আপনি গালাগালি দিতে গেলেন কেন?
আমার না, সেটাই ভুল হয়েছে আমার।
হ্যাঁ, এটা আপনি গালাগালি দেবেন না, হ্যাঁ, কারণ আপনাকে থাকতে দিচ্ছি, আপনি ঠিকমতো ভাড়া দিতে পারেন না।
হ্যাঁ।
এই বাচ্চাটাকে নিয়ে রয়েছেন, আপনাকে যদি ঘর থেকে বের করে দিচ্ছে এখন আপনি কোথায় যাবেন? এই তালা দিয়ে দিছিল, এটা বললাম তাই খুলে দিল, এবার আপনি কোথায় যাবেন তাহলে?
সেই।
হুম,
ঠান্ডার সময় কোথায় যাবে বলো?
তাই না? তাহলে আপনারা ওনারা যেভাবে বলে আপনি মিলেমিশে থাকুন, ঠিক আছে?
হুম।
যদি আপনাদের জন্য কোনো ব্যবস্থা করতে পারি আমি চেষ্টা করবো।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
করুন, হ্যাঁ।
এখানে সব রকম বাজার করেছি, চাল এক বস্তা দিয়েছি আপনাকে, মানে মুদিখানার মশলাপাতি, কাঁচামাল সবই দিয়েছি, মুড়ি দিয়েছি। হ্যাঁ, আপনারা খাওয়া দাওয়া করুন।
আচ্ছা আচ্ছা।
আর আমি আপনাদেরকে কিছু পয়সা দিচ্ছি, আপনারা একটু মাছটা ছেনে খাবেন। হ্যাঁ হ্যাঁ, আমি জামা কাপড়ও কিনতে গেছি, সময় পাইনি, এই ঝামেলার জন্য চলে আসলাম।
হুম। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি কিছু খাওয়া দাওয়া করেন।
আচ্ছা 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 এসো।
হ্যাঁ, আসি। হ্যাঁ, চলুন।
ব্যাগগুলো নিয়ে।